একদিন মাটির ভেতরে হবে ঘর, কেন বাঁধো দালান ঘর। সত্যিই তো তাই, এই মায়ার পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে একদিন যেতে হবে, কাউকে আগে কাউকে পরে, কিন্তু যেতে হবেই। তো আজকে আমার পরিবার এবং আমি নিজে এমন একটা পরিস্থিতির মধ্যে আপনাদের সঙ্গে আজকে কথা বলতে এসেছি, যে পরিস্থিতির কথা মনে হলে এবং আজকে যে কথা বলছি এই কথাগুলো বলার মুহূর্তে আমি সত্যিই নেই। তারপরও কিছু কিছু মুহূর্ত আছে বা কিছু কিছু কাজ আছে যেগুলো মানুষকে করতে হয়, শত ব্যস্ততা বলেন, অনিচ্ছা সত্ত্বেও বলেন করতে হয়, আর সেটাকেই বলে কর্মব্যস্ততা, কর্মজীবন।
নিজের
তো কর্মজীবন কেমন হবে জানি না, তবে যেহেতু একটা কাজে নিজেকে এখন জড়িয়ে ফেলেছি, তো সেই কাজটাকে তো আমার সম্পূর্ণ করতে হবে। আর এই কারণেই আজকে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। বিশ মে দুই হাজার পঁচিশ, আমার আব্বু সকাল থেকে ভালো মানুষ, গ্রামে আসলো একটা বিশেষ কাজ।
তো
আমাদের সবাইকে বিদায় দিয়ে সুন্দরভাবে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। বিন্দুমাত্র কোনো কিছু বুঝতে পারলাম না যে আব্বুর শরীরটা কি খারাপ, আব্বুর কি ভালো লাগছে নাকি মন চাচ্ছে না আজকে গ্রামে যেতে।
আমাদের
সবাইকেই বলে আসলো যে তোমরা ভালো থেকো, যাচ্ছি, দোয়া রেখো। আব্বুর হাঁটতে কষ্ট হয় বিধায় আমার ছোট বোন আব্বুর ব্যাগটা হাতে করে নিয়ে রাস্তার মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো। তারপরও আব্বু কখনোই বুঝতেও দেয়নি যে আব্বুর শরীরটা সত্যি সত্যিই খারাপ। আমার আব্বু একজন হার্টের পেশেন্ট ছিলেন।
খারাপ।
এর আগে যতবার গ্রামে এসেছে আমার মাকে সাথে নিয়ে এসেছে, কিন্তু এবার এসেছিল মাত্র দুই দিনের জন্য। এবং বাসায় যেহেতু মানুষ ছিল, মানে মেহমান ছিল, এবং গ্যাসের সমস্যার কারণে রান্নাবান্নারও একটা বিশাল ধরনের বড় প্যারা ছিল, এবং আমার ছোট বাচ্চাটারও জ্বর ছিল, সবকিছু মিলিয়ে আব্বু বলল থাক এবার আর তোমার মাকে নিব না, আমি দুই দিনের জন্য যাচ্ছি, একাই যাই, আবার সুন্দরভাবে ইনশাল্লাহ চলে আসবো। এই গেঞ্জিটা এবার রোজার ঈদে কিনে দিয়েছিলাম, এবং ওই নীল লুঙ্গিটাও। আর এই সাদা লুঙ্গি আমার আব্বু রং করতে নিয়ে দেখেন লুঙ্গির মধ্যে রঙের দাগ ভরেই আছে। সুন্দরভাবে আমাদের কেচি গেটটা রং করেছিল। আমাদের আরও যেই সমস্ত জিনিস ছোটোখাটো একটু বাড়তি রং ছিল সেগুলো দিয়ে সুন্দর আব্বু রং করে নিয়েছিল। টুকি টাকি বাড়ির প্রত্যেকটা কাজ কর্ম আব্বু নিখুঁতভাবে একা একা শত কষ্ট বুকে নিয়েও করার চেষ্টা করত। বুক ব্যথা ছিল হার্টের সমস্যার কারণে, ডাক্তার বলেছিল বাইপাস করতে হবে, তারপরে আবার বলল ভালভের সমস্যা, ওপেন হার্ট সার্জারি করতে হবে। কিন্তু আমার বাবা কোনোভাবেই রাজি হয়নি, কারণ কাটা ছেঁড়া সে করবে না। আমার বাবা শুয়ে আছে, ওই তো আমার বাবা শুয়ে আছে, বিছানা নাই, বালিশ নাই, মাটির বিছানায় শুয়ে আছে আমাদেরকে একা একা রেখে। আমার দাদুর বাড়িতে আমরা আছি, গাজীপুর থেকে খুব কমই আসতাম। মনে হতো গাজীপুর থেকে এই বগুড়া মনে হয় অনেক দূর, মাত্র সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা রাস্তা, তবুও বেশি একটা আসতাম না। কিন্তু এখন দেখেন ঠিকই আসতে হবে। দুই বোনকে গাজীপুরে বিয়ে দেওয়ার সুবাদে আব্বু গ্রামে তেমন একটা আসার চিন্তা ভাবনাও করেনি। আমার ছোট বোনকে শুধুমাত্র গ্রামের অস্তিত্ব যাতে আমরা ভুলে না যাই, বোনের উসিলায় যেন গ্রামে আসতে পারি, তাই আমার মামাতো ভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে।
তো আল্লাহও চেয়েছিল যে আমরা যেন গ্রামে কন্টিনিউ আসি।
এই তো গত রোজার ঈদে আব্বু আম্মুকে রেখে একা একা শ্বশুরবাড়ি গিয়ে ঈদ করলাম। কত কষ্ট যে লেগেছিল। এখন সামনে কোরবানির ঈদ, এবার তো আমার আব্বুও নাই, সেই একা আমাদেরকে একা করে রেখে আমার বাবা চলে গেছে। কি যে কষ্ট হচ্ছে, আমার কথা বলতে বুকের ভিতরে দম আটকে আটকে যাচ্ছে। দেখেন এই যে আমার আব্বু চিরনিদ্রায় শায়িত নিজের বাবা মার সঙ্গে। ওই তো আমার দাদা দাদি, আব্বুর চাচা চাচি, চাচাতো ভাই, পারিবারিক কবরস্থানে সারা জীবনের জন্য আমাদেরকে ছেড়ে তার বাবা মার কাছে চলে এসেছে। আর আমাদেরকে মা বলে কেউ ডাকবে না। আমার আব্বু কোনোদিন আমাদেরকে মা ছাড়া ডাকেনি, নাম ধরেও কোনো সময় ডাকেনি প্রয়োজন ছাড়া। সব সময় বলতো, মা এটা দাও, মা ওটা দাও। এখন আমাদের খাতায় নাম লেখা হলো আমরা এতিম। আমার বাবা নেই, আমরা এখন এতিমের সন্তান। আমার বাবা এখন মৃত, মরহুম আলহাজ আব্দুল জলিল। আর আমার আব্বুকে কেউ নাম ধরে ডাকার আগে বলবে উনি তো আর বেঁচে নেই, উনি তো মৃত। এই আমাদের গ্রাম, এই আমাদের জায়গা জমি, এই রাস্তা দিয়েই আমরা গাড়ি থেকে নেমে আব্বুর কাছে দাদুর বাড়িতে আসলাম। এই জমি জমা নিয়ে আমার বাবার কত চিন্তা ছিল, ছেলে নাই, কি না কি হয়, আমার মেয়েরা কি ঠিক মতো বুঝে পায় কি না, কত চিন্তা। মেয়েদের ভালো রাখার জন্য সব সময় আমার বাবার একটাই টেনশন ছিল। সেই টেনশন থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখেন আমার ছোট্ট ছেলেটা, সে কিছুই বুঝতেছে না। তাকে যদি বলি তোমার নানা ভাই কোথায়, সে বলে নানা ভাইকে মাটির নিচে রেখে আসছি। আমার চাচাতো ভাই, সে একজন নৌবাহিনীতে কর্মরত মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সেও এসেছে তার বড় আব্বুকে মাটি দেওয়ার জন্য। সেই মংলা থেকে বগুড়া অনেক দূর, তারপরও একটাবার চিন্তা করেনি যে থাক যাব, একটা নজর দেখার জন্য ছুটে চলে এসেছে। পুত্র সন্তান না থাকায় আব্বু সবসময় ভাবতো আমার মেয়েগুলো কি করবে, কিভাবে থাকবে, আমার চাচারা কি আমাদের সাথে যোগাযোগ রাখবে, ভালো সম্পর্ক রাখবে তারা।
আল্লাহ ভালো জানে। তবে ইনশাল্লাহ আমার চাচারা ওই ধরনের না, তারা আমাদের প্রতি খুবই যত্নশীল এবং দায়িত্ব সহকারে আমার আব্বুর সরকারি যত কাগজপত্র দরকার এবং আমার আম্মুকে তারা পেনশনের ব্যাপারে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো পাওয়ার জন্য যথেষ্ট সাহায্য করছে। এবং আমরা এখনও বর্তমানে গ্রামেই আছি। আমার দাদু বাড়িতে আমরা তুলনামূলক কমই আসতাম, কারণ শহর থেকে এত দূরে জার্নি করে আসতে ভালো লাগতো না এবং আব্বু কাজের ব্যস্ততার কারণে সেভাবে আসতেও পারতো না। কিন্তু এখন দেখেন আল্লাহর পাকের নির্ধারিত ফয়সালা, উনি চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যে আমরা যেন গ্রামে আসি, আমরা আমার বাবাকে গ্রামে রাখি, আমার দাদা দাদির পাশে রাখি, এবং সেটাই কিন্তু বাস্তবে পরিণত হলো। আমরা ভাবতাম যে গ্রামে এসে কি করব। আর আল্লাহ চাইছে গ্রামেই আসবি তোরা, তোদেরকে গ্রামেই আসতে হবে, তোর বাবাকে দেখার জন্য আসতেই হবে। এই কারণে গাজীপুরে থাকা সত্ত্বেও আল্লাহ আমার বাবার মওত এই গ্রামেই রেখেছেন। যে মানুষটা বাইশ তারিখ সকালবেলা এই রাস্তা ধরেই কিন্তু শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং তারপরে সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিত, কিন্তু রাস্তার মধ্যেই আমার বাবা অসুস্থ হয়ে পড়ে। আত্মীয় স্বজন সবাইকেই ফোন করে একখানে করি এবং তারা তাকে হসপিটালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক আমার বাবাকে যত প্রকার চিকিৎসা দেওয়া দরকার দিয়েছেন এবং আব্বু মোটামুটি সুস্থ হয়ে গিয়েছিল। আমার কাকা, ফুপু, খালা, খালু সবাই বলছিল যে আব্বু ভালো হয়ে গিয়েছিল, কথা বলছিল, আস্তে আস্তে তার বুক ব্যথাও কমে গিয়েছিল। কিন্তু ওই যে আল্লাহর ফয়সালা, আল্লাহ যে আমার বাবাকে নিয়ে যাবে, আল্লাহর আমার আব্বুকে অনেক পছন্দ হয়ে গেছে, যাকে নাকি বেশি পছন্দ হয় তাকে নাকি আল্লাহ সবার আগে নিয়ে যায়, তাই হয়তো হয়েছে। আমার দাদার বাড়ির পাশে এই যে মসজিদ, এই মসজিদের পাশে আমাদের নিজস্ব জায়গা আছে। এগুলোই আমার আব্বুর চিন্তা ছিল, জায়গা জমি কিভাবে হবে, কিভাবে সেগুলো পরিচর্যা করতে পারবে, কিভাবে সেগুলোর তদারকি হবে। আমার আব্বুর পাঁচ পাঁচটা বোন, তাদেরকে ঠিকঠাকভাবে জমি যদি বুঝিয়ে না দিতে পারে সেটাও তার টেনশন ছিল।
তো আব্বু এখন আল্লাহর মেহমান। এখন আমার ফুপুদের মধ্যে তিনজনকে জমি জমা বুঝিয়ে দেওয়া হয়েছে, আর দুইজনকে দিতে পারেন। জানি না আল্লাহর ফয়সালা কিভাবে করবে। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। বিগত ছয় দিন কোনো কথা আপনাদের সঙ্গে বলতে পারিনি, কোনো কিছু শেয়ার করতে পারিনি। আজকে আর না বলে পারলাম না, তাই চলে আসছি আপনাদের সঙ্গে পুরোটা ঘটনা শেয়ার করতে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন বেহেশতবাসী হয়।
ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।